নমস্কার। আজকের আলোচনা শুরু করছি ডিসেম্বরের এক হাড় কাঁপানো শীতের দিনের পটভূমিতে। একটা স্কুল, বুঝলেন?
হুম, ডিসেম্বরের শীত, বেশ একটা থমথমে আবহাওয়া।
ঠিক। আর এই আবহের মধ্যেই রহস্য ঘনীভূত হচ্ছে শ্রেয়া নামের এক নতুন ছাত্রীকে ঘিরে।
নতুন ছাত্রী?
আচ্ছা।
হ্যাঁ।
চোখে মোটা চশমা, হাতে একটা বেশ পুরনো দেখতে খাতা। মেয়েটা খুবই চুপচাপ।
মানে ইন্ট্রোভার্ট টাইপের?
অনেকটা তাই।
হুম।
কিন্তু তার আগমনের পর থেকেই স্কুলে শুরু হয় উম, কেমন যেন অদ্ভুত সব ঘটনা। আমাদের হাতে সূত্র বলতে আছে সতেরোই ডিসেম্বরের রহস্যময় ডায়েরি, তারই কিছু অংশ।
সতেরোই ডিসেম্বর, তারিখটা কি গুরুত্বপূর্ণ?
মনে হচ্ছে তাই। চলুন এই ডায়েরি আর এর চারপাশের ঘটনাগুলোর একটু গভীরে যাওয়া যাক, কি বলেন?
অবশ্যই অবশ্যই, শুনতে আগ্রহী।
আচ্ছা, প্রথম অদ্ভুত ঘটনাটা ঘটে যখন শ্রেয়ার পাশে বসা একটি মেয়ে, মানে ওর সহপাঠী, ক্লাসে হঠাৎ অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ, ক্লাসের মধ্যে?
হ্যাঁ, আর জ্ঞান ফেরার পর সে যা বলে তাতেই সবার মনে ভয় ঢুকে যায়।
কি বলেছিল সে?
তার কথা অনুযায়ী শ্রেয়ার ওই যে খাতাটা, ওর ভেতর থেকে নাকি কেউ তার দিকে তাকিয়েছিল।
খাতার ভেতর থেকে? এটা তো মানে অস্বাভাবিক।
সেটাই। আর চোখগুলো নাকি সাধারণ মানুষের মতো নয়, কেমন যেন ছায়ার মতো। ভাবুন একবার, একটা সাধারণ খাতা, সেটাই ভয়ের উৎস হয়ে উঠছে।
হুম, এখানেই কিন্তু বিষয়টা লক্ষ্য করার মতো, কিভাবে একটা সাধারণ মাটা বস্তু, একটা খাতা ভয়ের প্রতীকে পরিণত হচ্ছে।
হ্যাঁ।
আর এই ভয়টা শুধু মানসিক স্তরে থাকছে না, বরং শারীরিক প্রতিক্রিয়াও তৈরি করছে। যেমন ওই মেয়েটির অজ্ঞান হয়ে যাওয়া।
ঠিক। সাধারণ যুক্তি দিয়ে এর ব্যাখ্যা পাওয়া মুশকিল।
একদম।
রহস্যটা আরও ঘনীভূত হয় যখন শ্রেয়া একদিন ভুল করে খাতাটা ক্লাসেই ফেলে চলে যায়।
ফেলে যায়?
হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ, তো আরেকজন সহপাঠী, মানে কৌতূহলী হয়ে আর কি, সেটা খোলে।
স্বাভাবিক, কৌতূহল তো হবেই।
হ্যাঁ, প্রথম পাতাতেই দেখে বড় বড় করে লেখা সতেরোই ডিসেম্বর।
আবার ওই তারিখটা।
হ্যাঁ, আর ভেতরের লেখাগুলো সে তো আরও ভীতিজনক আর বেশ এলোমেলো।
যেমন কিছু উদাহরণ দেওয়া যায়?
হুম, যেমন ধরুন লেখা আছে, আজকেও মা বলল আমি নাকি ওর মেয়ে নই, আমাকে ওরা বানিয়েছে।
ওরা বানিয়েছে? কারা এরা? এখানে একটা পরিচয় বা অস্তিত্বের সংকট বোঝা যাচ্ছে।
ঠিক। আবার আরেক জায়গায় লেখা, আজ আবার তারা এসেছিল, জানালার পাশে দাঁড়িয়েছিল, বলছিল তোর শরীরটা এবার আমাদের।
তারা? এই তারা কারা? আর শরীরটা চাই বলছে, এটা তো বেশ ভয়ের কথা।
এমনকি নিজের মায়ের গলা টিপে ধরার মতো ঘটনার কথাও লেখা আছে। এটা কি নিছক কল্পনা, নাকি এর পেছনে অন্য কিছু?
দেখুন, এই লেখাগুলো শুধু কল্পনা বলে উড়িয়ে দেওয়া কঠিন। এখানে গভীর মানসিক যন্ত্রণা স্পষ্ট।
আর এই তারা বা ওরা, এটা বাইরের কোনো অশুভ শক্তির উপস্থিতির দিকেও ইঙ্গিত করতে পারে। মানে একটা মিশ্রণ, পরিচয় সংকট, অস্তিত্বের ভয় আর হয়তো কোনো প্যারানর্মাল এলিমেন্ট।
শুধু লেখাই নয়, খাতার পাতায় পাতায় ছিল একই মুখের অসংখ্য বিকৃত ছবি।
বিকৃত ছবি? কিরকম?
মানে মুখটা একই, কিন্তু চোখের জায়গা শুধু কালো গর্ত। ভাবুন একবার।
উফ, চোখের জায়গায় কালো গর্ত!
আর সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? প্রতিটি ছবির নিচে স্কুলের অন্য মেয়েদের নাম লেখা।
অন্য মেয়েদের নাম? তাহলে তো এটা আর শুধু ব্যক্তিগত ডায়েরি থাকছে না।
না তো।
এটা তো সাংঘাতিক। ছবি, তার সাথে নাম, এটা অনেকটা একটা তালিকার মতো শোনাচ্ছে, বা হয়তো আরও খারাপ কিছু, কোনো অশুভ পরিকল্পনা বা ভবিষ্যৎবাণীর মতো। খাতাটা যেন শ্রেয়ার একার থাকছে না, অন্যদেরও এর সঙ্গে জড়িয়ে ফেলছে।
ঠিক তাই। আচ্ছা, যে মেয়েটি খাতাটা পড়েছিল, মানে যে প্রথম খুলেছিল, তার মধ্যেও এরপর কিছু পরিবর্তন দেখা যায়।
পরিবর্তন কিরকম?
সে কেমন যেন চুপচাপ হয়ে যায়, আগের মতো আর হাসি খুশি নেই, শুধু মাঝে মাঝে ক্লাসে শ্রেয়ার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে।
তার মানে খাতাটা পড়ার একটা প্রভাব তার ওপর পড়েছে।
মনে তো হচ্ছে তাই, কিন্তু আসল নাটকীয় মোড়টা আসে অন্য জায়গায়। একদিন ক্লাসে শ্রেয়া নিজেই খুব অদ্ভুত আচরণ করতে শুরু করে।
শ্রেয়া নিজে কিরকম আচরণ?
সে হঠাৎ অজানা একটা ভাষায় কথা বলতে শুরু করে, গলার স্বর একদম পাল্টে যায়, ফ্যাসফেসে হয়ে যায়, চোখ উল্টে যায়।
বলেন কি! এটা তো ক্লাসিক পজিশনের লক্ষণের মতো শোনাচ্ছে।
হ্যাঁ, আর ওই অবস্থার মধ্যেই সে নাকি বলে ওঠে, সতেরোই ডিসেম্বর ওরা ফিরে আসবে, আর এবার আমি যাব না, কেউ আমার জায়গা নেবে।
কেউ আমার জায়গা নেবে, তার মানে?
এই কথাটার মানে কি হতে পারে? সে কি বলতে চাইছে অন্য কেউ তার বদলে বলি হবে?
হুম, এটা গল্পের মোড় একেবারে ঘুরিয়ে দিচ্ছে। শ্রেয়ার এই আচরণ আর কথাগুলো একটা আসন্ন বিপদের স্পষ্ট বার্তা, আর সে নিজে ভুক্তভোগী না হয়ে অন্য কাউকে তার জায়গায় প্রতিস্থাপন করার ইঙ্গিত দিচ্ছে। এটা তো অনেকটা উম, অভিশাপ বা অশুভ প্রভাব হস্তান্তরের মতো।
অভিশাপ হস্তান্তর? ডায়েরিটার মাধ্যমে?
হ্যাঁ, হতে পারে। ওই ডায়েরিটাই হয়তো মাধ্যম। আর দেখুন, সেই সতেরোই ডিসেম্বর তারিখটা কিন্তু বারবার ফিরে আসছে।
একটা চক্রের মতো।
যখনই ঘটনাগুলো নিয়ে তদন্ত শুরু হয়, তখন শ্রেয়ার দেওয়া বাড়ির ঠিকানায় খোঁজ নেওয়া হয়, আর সেখানে গিয়ে জানা যায় আরও ভয়ঙ্কর তথ্য।
আরও ভয়ঙ্কর? কি রকম?
জানা যায়, বছর চারেক আগে ওই বাড়িতে শ্রেয়া মামেরই আরেকটি মেয়ে থাকত।
একই নামে? হ্যাঁ, একই নামে। এবং সেই মেয়েটি আত্মহত্যা করেছিল।
আত্মহত্যা? কেন?
সেই মেয়েটিও নাকি খুব অদ্ভুত সব কথা বলতো। বলতো জানালার বাইরে কারা যেন দাঁড়িয়ে থাকে, তাকে সারাক্ষণ ডাকে।
অনেকটা ডায়েরির লেখার মতো।
ঠিক। তার মাও মেয়ের মৃত্যুর পর আর স্বাভাবিক ছিলেন না, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন এবং পরে মারাও যান।
কি সাংঘাতিক!
একটা গোটা পরিবার শেষ।
কিন্তু সবচেয়ে হতবাক করার মতো বিষয় হল, এই খবর যখন পাওয়া যাচ্ছে, মানে তদন্ত চলছে, তখনও স্কুলের সেই শ্রেয়া যার কথা আমরা বলছি, সে ক্লাসে উপস্থিত।
উপস্থিত? মানে একই সময়ে?
হ্যাঁ, আর শুধু উপস্থিত নয়, সে হাসছে, কেমন যেন একটা অদ্ভুত হাসি।
এটা এটা কিভাবে সম্ভব? তাহলে স্কুলের শ্রেয়া কে? সেই মৃত মেয়েটির আত্মা, নাকি অন্য কেউ?
সেটাই তো রহস্য। একই নামে দুটো মেয়ে, নাকি সময়ের কোনো গোলকধাঁধা, নাকি অন্য কিছু?
এখানে পরিচয়ের দ্বৈততা আর এই সময়ের ফ্যাক্টরটা মিলেমিশে পুরো ঘটনাটাকে আরও জটিল, আরও অবিশ্বাস্য করে তুলেছে। বাস্তব আর অতিপ্রাকৃতের মাঝে যে সীমারেখা, সেটা যেন একদম মুছে যাচ্ছে। কে আসল শ্রেয়া? স্কুলের মেয়েটিকে? এই প্রশ্নগুলোই রহস্যটাকে আরও গভীর করছে।
আরও একটা তথ্য আছে। ওই ডায়েরির শেষ পাতায় নাকি লেখা ছিল একটা চূড়ান্ত সতর্কবার্তা।
শেষ পাতায় কি লেখা ছিল?
লেখা ছিল, সতেরোই ডিসেম্বরের পর থেকে আমি চিরকাল লিখে যাব, যেই এই খাতা খুলবে সেই হবে পরবর্তী আমিও।
সেই হবে পরবর্তী আমিও। তার মানে যে খাতাটা খুলবে সেই পরবর্তী শ্রেয়া হয়ে যাবে, অভিশাপটা তার উপর চলে যাবে।
সেরকমই তো মনে হচ্ছে। এরপর কিন্তু সেই ডায়েরিটা আর খুঁজে পাওয়া যায়নি, উধাও।
খুঁজে পাওয়া যায়নি।
কিন্তু শোনা যায় প্রতি বছর ওই সতেরোই ডিসেম্বরের কাছাকাছি স্কুলটাতে কিছু না কিছু অঘটন ঘটেই চলেছে।
এখনও? কীরকম অঘটন?
কেউ হয়তো হঠাৎ নিখোঁজ হয়ে যায়, কেউ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, কেউ বা ক্লাসের মধ্যে বা করিডোরে শূন্য দেয়ালের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে, যেন সত্যিই সেখানে কিছু একটা দেখতে পাচ্ছে।
তার মানে চক্রটা চলছেই।
মনে হচ্ছে তাই। তাহলে মূল বিষয়গুলো কি দাঁড়ালো? একটা অভিশপ্ত ডায়েরি, ওই সতেরোই ডিসেম্বরের রহস্যময় পুনরাবৃত্তি, আর শ্রেয়ার এই দ্বৈত সত্তা বা পরিচয়ের গোলকধাঁধা। সব মিলিয়ে একটা শীতল ভয়ের অনুভূতি, যা যেন স্কুলটাকে আজও ছাড়েনি।
সত্যি তাই। পুরো ব্যাপারটা শুনলেই কেমন যেন অস্বস্তি হয়। তবে সবচেয়ে ভাবনার বিষয় হল, এই ডায়েরির পাতায় আসলে কিসের বাস? কোনো অতিপ্রাকৃত শক্তি, অশুভ আত্মা?
নাকি পুরোটাই মানুষের মনের গভীরের ভয়, যা হয়তো সংক্রামক?
সেটাও হতে পারে। হয়তো ভয়টাই এক সত্তা হয়ে উঠেছে। কিন্তু আমার কাছে সবচেয়ে চমকে দেওয়ার মতো এবং ভীতি জাগানিয়া ধারণাটি হল, কোনো কিছু নিছক পড়ার মাধ্যমে বা জানার মাধ্যমে আমরা কি সত্যি সেই ঘটনার, সেই অভিশাপের অংশ হয়ে যেতে পারি?
মানে শুধু পড়েই?
সবচেয়ে গুরুত্বপূর্ণ আর অস্বস্তিকর দিক, ভাবুন তো একবার।